ভাই দেখেন আজকে আমাদের সব নতুন নতুন ভাইরাল ডিজাইন, এই প্রত্যেকটা ভাইরাল ডিজাইন A to Z ভাই, ভাইরাল ডিজাইন ভাই, প্রত্যেকটা ভাই রানিং যেটা বলা হয় বাংলাদেশের ভাইরাল, তো সবচেয়ে বেশি এই মাল চলতেছে।
এগুলো হচ্ছে সব ভাইরাল three পিসের কালেকশন না ভাই? বর্তমানে যেগুলো দেখছি রানিং কালেকশন সব হচ্ছে এই কালেকশন।
এখন আমাদের এখানে প্রায় 10টা ডিজাইন আছে, আরো কারখানায় হইতেছে হাজার হাজার পিস আমরা ভাই মাল দেখতেছি।
10টা ডিজাইন আছে, আর প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার থাকছে না ভাই?
প্রত্যেকটা ভাই ডিজাইনের চারটে করে, এই যে সেটিং মাল, এই যে সেটিং, প্রত্যেকটা ভাই ভাইরাল ডিজাইন।
এরকম সেটিং মাল থাকবে। আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কি ডিজিটালের ভিতরে ভাই?
এগুলি ভাই সব ডিজিটাল জমজম ভাই, এই যে ডিজিটাল বাটিক ভাই, এ দেখেন সব ডিজিটাল, অসাধারণ সব কালেকশন আমাদের ভরপুর, এই প্রচুর কালেকশন ভাই।
মানে প্রচুর কালেকশন রয়েছে, মানে ভিডিওতে আজকে খালি কিছু কালেকশন দেখাবেন,
যারা নাকি পাইকারি বিজনেস করব আমাদের সাথে করতে পারবো। আর প্রত্যেকটা মালে আজকে থাকবে ধামাকা অফার, প্রত্যেকটা মালে ভাই আজকে যদি না কিনা জিততে পারে তাহলে মানে বলার কিছু নাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আজকে মাল বিক্রি করবো।
প্রত্যেকটা মালের ধামাকা অফার থাকবে। আচ্ছা, তো আমরা কালেকশন গুলি দেখবো, এর আগে আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হয়েছে Swarna three piece, Riazul Tex, Madhabdi JB diamond দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, ভিডিও কল দিলে আমরা মাল সারা বাংলাদেশে পাঠাই থাকি
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশনগুলো নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
ভাই। 20 পিস মাল দিলে সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি।
20 পিস, সর্বনিম্ন 20 পিস দিচ্ছেন ভাই।
জি ভাই, সর্বনিম্ন যেখান থেকে, এখান থেকেও 20 পিস, এখান থেকে যেখান থেকে নেয় ভাই 20 পিস, প্রত্যেকটা মাল থেকে 20 পিস ভাই।
দেখা যায় মানে সবকিছু মিলে 20 পিস নিতে হবে,
দেখেন প্রত্যেকটা মাল আজকে অফার, 350 টাকার মাল দিতেছি মাত্র 280 টাকায়, 280 টাকায় কালার সেটিং।
ধামাকা অফার থাকবে মাত্র 280 টাকা না? আচ্ছা, এখান থেকে জেনে নেবে 280 টাকা,
এই যে ভাই প্রত্যেকটা মাল 280 টাকায়।
280 টাকা। আচ্ছা, এটা খোলাতে হবে না, আমরা অন্য কালেকশনে চলে যাই।
জি ভাই, ভাই জি ভাই, প্রত্যেকটা ভাই ভাই অন্য কালেকশন আছে ভাই।
অন্য যে কালেকশন রয়েছে
এই যে দেখেন digital Ferdous lawn, digital Ferdous lawn মাল থাকবে হচ্ছে যে ভাই ধামাকা অফার মাত্র 350, 350 ভাই।
digital Ferdous lawn. আচ্ছা, 350। আমরা একটা দেখি ভাই, একটা খুলে দেখেন ভাই, এরকম কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু।
আমি এই যে দেখেন একদম কালার সেটিং, আমি একটা খুলে দেখা দিতেছি। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন ভাই প্রচুর কালেকশন কি।
একটা খুলে দেখাচ্ছি সুবিধার জন্য ভিউয়ার্স, প্রচুর কালেকশন রয়েছে।
এই যে দেখেন মাথা নষ্ট কালেকশন, 3 গজ জামাই বা 2.5 গজ ছেলার 5 হাতের না।
আচ্ছা, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এই যে দেখেন পিছনে পাটটা ভাই, ব্যাক সাইডটা ভাই, এটা ভাই মাত্র 350, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিলাম ভাই 350।
প্রাইস কত রাখছেন ভাই? মাত্র 350।
এই যে কালার ম্যাচিং সালোয়ার, পাক্কা 5 হাত নামাজিও নাইব।
ওকে, সম্পূর্ণ পাক্কা 5 হাত নামার জন্য থাকবে,
জি ভাই, পাক্কা নামাজিও নাইব, 5 হাত নামাজিও নাই। এটা ভাই যারা ঘরে নতুন বিজনেস শুরু করতে চাইতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন ভাই, আমাদের অ্যাভেলেবেল ডিজাইন অ্যাভেলেবেল, যত পিস চাই দিতে পারবো ভাই।
অ্যাভেলেবেল ডিজাইন আছে। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তারপর আমি দেখাইতেছি ভাই ভাইরাল ডিজাইন যেটা নাকি সবচেয়ে বেশি চলতেছে, এই যে আমি দেখাইতেছি ভাইয়া, এই যে ভাই নতুন আপডেট ভাই, এই যে ভাই, এই যে ভাই আমি দেখাই দিতেছি এক এক করে দুই চারটা কালেকশন।
আচ্ছা, এগুলো সব হচ্ছে নতুন আপডেট কালেকশন। আমাদের এক এক করে দেখান, দুই চারটা কালেকশন দেখান এখান থেকে। তো ভিউয়ার্স প্রচুর কালেকশন রয়েছে কিন্তু।
এই যে দেখেন ভাই, এক দাম থাকবে মাথা নষ্ট দাম আজকে। এই যে দেখেন এটা ভাই লং থাকবে 48 ইঞ্চি, ফ্রি সাইজ যাকে বলা হয়, ইন্টারন্যাশনাল সাইজ।
ওয়াও, লং কত রূপ থাকছে ভাই? একেবারে সুতি থাকছে না ভাই এগুলি?
একবার ডিজাইন না দেখেন ভাই, মাথা নষ্ট ডিজাইন, একদম নতুন ডিজাইন।
আচ্ছা, এগুলি প্রাইস কত করে থাকছে ভাই?
এটা ভাই দিতেছি 520 টাকা বেচে, 450 বেচে, আমরা দিতেছি মাত্র 440, 440-এ ভাই।
400 মাত্র 440, মানে এখান থেকে জেনে নেবে 440।
এই যে এখান থেকে যায় যেই যে নেয় 440।
আচ্ছা, আমাদের উন্নাটা দেখান তো ভাই।
এই যে ভাই অন্যটা, এই যে কালার ম্যাচিং সালোয়ার, পাক্কা পাঁচ হাতে নামার জন্য এই যে।
আচ্ছা, পাক্কা 5 হাতের নামার জন্য হবে।
জি পাক্কা পাঁচ হাতে নামার জন্য ভাই দেখেন।
আচ্ছা দেখেন উন্নাটা কিন্তু পাক্কা 5 হাতের নামার জন্য হবে, কিন্তু চারটা করে কালার পেয়ে যাচ্ছেন।
এই যে ভাই দেখেন পাক্কা পাঁচ হাতে নামার জন্য ভাই, প্রত্যেকটা মালের চারটে করে।
আচ্ছা ভাই, আমাদের এই কালেকশনটা দেখেন ভাই, এখানে এই কালেকশনটা দেখেন, দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন আপডেট।
এই যে ভাই দেখা দিতেছে, এই যে দেখেন কালেকশনটা আমি দেখা দিতেছি, এটা হচ্ছে নতুন একদম নিউ ভাই।
আচ্ছা, একেবারে নিউ ডিজাইন।
আমাদের কাছে এই মালের সবচেয়ে বেশি ডিজাইন, এমনকি সব সময় প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
আপনাদের কি আরো মাল আসতেছে এগুলি?
জি ভাই আরো এমন 2000 পিস আসতেছে। এই যে দেখেন, এই যে ভাই এটা হচ্ছে যে সামনে পাটে, এটা ভাই মাত্র দিতেছি 440, অনলি 440।
ওয়াও, সে একটা কালেকশন। এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই? অনলি 440।
এই যে দেখেন ভাই 440 টাকায় মাথা নষ্ট ভাই।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন।
ওন্নাটা দেখেন, ওন্নাটা ভাই সম্পূর্ণ পাঁচ হাতের।
আচ্ছা, ওনারা সম্পূর্ণ 5 হাত নামাজ একটা ওনা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে দেখেন নামাজি ওন্না, যেটা নাকি নামাজি ওন্না বলা হয়, এই যে পাঁচ হাতের নামাজি ওন্না দেখেন, এটা হচ্ছে দিতেছি মাত্র 440, 440 ভাই যেখান থেকে নেয়।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু 440।
এই যে দেখেন, এই যে ভাই এইটা সবচেয়ে বেশি চলে, এই যে এই মালটা ভাই আমরা রানিং।
আচ্ছা ভাই, এখান থেকে আরেকটা কালেকশন আমাদেরকে দেখা দেন তো ভাই। আচ্ছা, এই মালটা সবার কাছে আছে, আমরা নতুন কালেকশন যেটা নাই কাস্ট অন্যান্য দোকানে, এই কালেকশনটা দেখেন।
এই যে ভাই আমি এই যে আরেকটা খুলে দেখা দিতেছি দেখেন
হয়, এই কালেকশনটা দেখেন। তো এইসব কালেকশন অন্যান্য দোকানে না, আজকে এই কালেকশনটা দেখাচ্ছে সব হচ্ছে ভাইরাল কালেকশন।
ভাই, আমাদের কাছে সব নতুন নতুন নিত্য ডিজাইন পাইবো।
আর এগুলো হচ্ছে আচ্ছা চমৎকার কিন্তু কালেকশন, মাত্র 440।
এই যে দেখেন এটা দিতেছি ও ভাই মাত্র 440 টাকায়, 440 টাকায় ভাই।
অসাধারণ কিন্তু মাত্র 440।
এই যে দেখেন, এই যে ভাই ওন্নাটা পাক্কা পাঁচ হাতে নামার জন্য হইব।
আচ্ছা, ওনারা আমাদেরকে দেখায় দেন ভাই, পাক্কা 5 হাতের নামার জন্য হবে কিন্তু।
এই যে ভাই পাক্কা পাঁচ হাতে নামার জন্য হইব দেখেন, এই যে দেখেন নামার জন্য হইব পাঁচ হাতের, আড়াই গজ সালোয়ার হইব ভাই।
দেখেন এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ পাক্কা নামার জন্য কিন্তু পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ 5 হাতের হবে।
আমি এই যে নতুন আরেকটা ডিজাইন দেখাই দিই, এটা সবচেয়ে সেরকম একটা ডিজাইন, এটা কারো কাছে নাই ভাই, ফার্স্ট আমাদের কাছে।
নতুন আরেকটা ডিজাইন দেখাবেন, কারো কাছে নাই,
এই যে দেখেন কারো কাছে এই মাল পাইব না।
সব হচ্ছে ভাইরাল কালেকশন।
এই যে ভাই চমৎকার ডিজাইনটা দেখেন 440-এ ভাই মাথা নষ্ট।
দেখেন মাত্র 440 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন।
এই যে দেখেন ডিজাইনটা ভাই, এই যে ওন্নাটা ভাই পাক্কা পাঁচ হাতের হইব, প্রত্যেকটা ভাই সেটিং মাল পাইবে, কিন্তু আনসেটিং মাল আমরা বেশি না।
আচ্ছা, এরা উন্নাটা দেখায় দেন আমাদেরকে ভাই। আর চারটা করে কালার পেয়ে যাবে, পাবেন কিন্তু
এমনকি পার্টিরা না বিক্রি করতে পারলে চেঞ্জ করে দেব, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে নিবে।
অবশ্যই চেঞ্জ করে দিবেন, চিন্তার কোনো কারণ নেই।
জি ভাই এটা হচ্ছে ভাই আমাদের সাথে কিন্তু প্রতারণা নাই, কিন্তু রডের মাল নাই, কিন্তু খারাপ মাল নাই, একদম সেটিং মাল।
এটা হচ্ছে উন্না সম্পূর্ণ 5 হাতের,
যারা ব্যবসা করবেন ইনটেক মাল নিয়ে ব্যবসা করবেন, আমার কাছ থেকে হোক যার কাছ থেকেই নেন ইনটেক মাল নিয়ে ব্যবসা করবেন, কিন্তু রডের মাল নিবেন না আপনারা।
একবারে সেটিং মাল। অবশ্যই ইনটেক মাল নিয়ে ব্যবসা করবেন, ইনটেক মাল নিয়ে ব্যবসা করলে অবশ্যই।
এই যে ভাই দেখেন অসংখ্য ডিজাইন, আপনি কোনটা থেকে নিবেন? এটা থেকে নিবেন, এটা থেকে আমি দেখাই দিতেছি, সব ইনটেক মাল ভাই প্রচুর ভাই।
আচ্ছা দেখেন প্রচুর কালেকশন, এই কালেকশনটা দেখাই দেন আমাদেরকে,
এটা হচ্ছে নতুন ডিজাইন, এই যে দেখেন একদম নতুন ডিজাইন।
একেবারে নতুন ডিজাইন।
এই যে এটাও মাত্র 440, একদম ইনটেক মাল।
এরা প্রাইসও দিচ্ছেন মাত্র 440।
কিন্তু রডের মাল যারা নিয়ে ব্যবসা করেন ভাই, পরে এসে বলবেন ভাই ধরা খেয়ে লাইছি।
আচ্ছা, একবার ইনটেক মাল,
আপনারা ব্যবসায়ী করেন খারাপ মানুষের সাথে, ব্যবসার উদ্দেশ্য থাকতে হইব 10 টাকা বেশি দিয়ে নিমু, ভালো মাল নিমু।
ভালো মাল নেবো অবশ্যই।
এই যে ভাই পিছনে মালটা দেখেন 440 ভাই, পাঁচ হাতে নামার জন্য আইব।
এগুলি মাত্র 440 টাকা। আচ্ছা, ওনারা আমাদেরকে দেখায় দেন।
এই যে আমার জন্যটা দেখেন ভাই, এই যে একদম পিওর সুতি, এটা মাত্র দিতেছি ভাই সব 440-এর আইটেম ভাই।
দেখেন একবারে সম্পূর্ণ নামার জন্য হবে, পিওর সুতি হবে কিন্তু। এগুলি মাত্র 440 টাকা। আচ্ছা ভাই, এখান থেকে জেনে নেবে 440-এর আইটেম দেখলাম না, আপনার এখানে তো আরো প্রচুর কালেকশন রয়েছে, আমরা অন্য কালেকশনে চলে যাই।
আমি এই যে দেখাই দিতেছি বাজ জমজম, পাকিজা জমজম ভাই, এটা পাকিজা একদম 100% ভাই, 80-80 সুতা কাপড়।
জমজমের ভিতরে পাকিজা লেখা থাকবে ভাই, 80 80 সুতার কাপড়।
এই যে ভাই জামাটা দেখেন 80-80 ভাই, না ধরলে আপনি বুঝবেন না।
ওয়াও, অস্থির একটা কালেকশন কিন্তু।
এই যে দেখেন এটা যাই কাপড় না ধরবো ও বুঝবে না যে কি কাপড়টা এটা।
আচ্ছা ওরে ভাই দেখেন কি সুন্দর ডিজাইন।
এটা দিতেছি ডিজিটালের ভিতরে, এটা দাম ভাই মাথা নষ্ট দাম থাকবে। আপনি আসছেন সবুজ ভাই, আজকে মাথা নষ্ট দাম দিয়ে দিন।
আচ্ছা কি অফার থাকছে ভাই এটা?
এটা ভাই দিতে আসছি মাত্র 580, 650 টাকা বেচে জমজম পাকিজার, আমরা দিতেছি 580, 580 ভাই।
মাত্র 580 না? মাত্র 580 টাকা।
এটা এই যে ভাই ওন্নাটা ভাই 80 80, ওন্নাটা সব 80 80 সুতা।
আচ্ছা এটা হচ্ছে ওড়নাটা, ওয়াও দেখেন
আমরা নিজেরা এই মাল করাই ভাই, এটা আমরা নিজেরা সাদা গেড়ে দিয়ে মাল করাই। এই যে দেখেন ভাই, এটা মাত্র দিতেছি 580 টাকায় ভাই।
এরা মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু, খুবই সুন্দর কালেকশন। আচ্ছা মাত্র 580 টাকা।
এটা এই যে দেখেন ভাই, এটার অসংখ্য কালার আছে। এই যে আরেকটা কালার দেখেন, এই যে দেখেন আরেকটা কালার দেখাই দিতেছি 580 টাকায় পাকিজা জমজম, একদম এই যে একদম লেখা থাকবে পাকিস্তানি পাকিজা ডিজিটাল প্রিন্ট, একদম ভাই মাথা নষ্ট দাম থাকছে আজকে।
এরকম অসংখ্য কালার ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল আছে। আচ্ছা ভিউয়ার্স মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু। যা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, এই পাকিজা কি দেখেন, পাকিজা কিন্তু
যাই নিবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, যা না আসতে পারেন।
অবশ্যই এটা প্রাইস মাত্র দিচ্ছেন।
এই যে দেখেন ভাই, মাত্র 580, 650 টাকার মাল, 650 টাকায় অন্যান্য জায়গায়।
আচ্ছা মাত্র 580 টাকা। আচ্ছা 580 টাকা দেখলাম ভাই, এগুলি কি কালেকশন রয়েছে ভাই?
এইগুলিও ভাই পাকিজা, এইগুলিও এখান থেকে আমি একটা খুলে দেখা দিতেছি।
এগুলো পাকিজা। আচ্ছা একটা খুলে দেখেন আমাদেরকে।
এই যে দেখেন পাকিজার 580 টাকা করে ভাই কেউ দিতে পারবো না, কারণ আমাদের পক্ষে সম্ভব, কারণ আমরা নিজেরা গেড়ে দিয়ে এগুলি করাই আনি।
আচ্ছা ভিউয়ার্স মাত্র 580 টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা এটা হচ্ছে জামাটা দেখেন কত সুন্দর কিন্তু।
এই যে দেখেন জামাটা ভাই 100 100 জামা, এই যে দেখেন 100 100।
আর এই লং কত রূপ থাকছে ভাই এটা?
এটা লং থাকছে ভাই 48 ইঞ্চি। এই যে এটা ভাই ওন্নাটা, এই যে কালার ম্যাচিং সেলার ওন্নাটা ভাই একদম
48 ইঞ্চি। ওড়নাটা দেখেন কত বড় হবে কিন্তু,
ওন্নাটা পাক্কা 5 হাতের হইব, একদম ডিজিটাল। এই যে দেখেন 5 হাতের হইবে, একদম ডিজিটাল, জীবন্ত ডিজিটাল যাকে বলা হয়।
পাক্কা 5 হাতের হবে না, একবারে ডিজিটাল, অসাধারণ কিন্তু। আচ্ছা আমরা অন্য কালেকশনে চলে যাই ভাই।
এটা 100 100 ভাই। এই যে অসংখ্য ভাই, এই যে দেখেন, এই যে ভাই এই যে দেখাইতেছি যে পাকিস্তান ডিজিটাল, এটা দেখানো হয় না, এটা হচ্ছে মাত্র 450-এর, 450-এর মাল।
এটা এগুলো কি ভাই? পাকিস্তানি ডিজিটাল না? আচ্ছা 450-এর না? দেখেন পাকিস্তানি ডিজিটাল মাত্র 450-এর কিন্তু।
এই যে ভাই একদম লেখা থাকবো পাকিস্তান ডিজিটাল লেখা থাকবো।
একটা আপনাদেরকে দেখাই। আচ্ছা একটা দেখাই আপনাদেরকে, মাত্র 450 না?
এই যে ভাই 450-এর মাল দেখেন, এই যে ভাই লেখাটা দেখেন একদম লেখা থাকবো পাকিস্তানি, এই যে ডিজিটাল পাকিস্তানি লেখা থাকবো।
আচ্ছা এই লেখা আছে কিন্তু দেখেন। আচ্ছা চমৎকার কিন্তু,
এটা হচ্ছে ভাই দিতেছি মাত্র 450, 450 ভাই।
মাত্র 450।
এই সেটিং মাল একদম সেটিং, আপনি দেখেন এই যে ভাই সেটিং মাল একদম মাত্র 450 ভাই।
ওকে আচ্ছা ভাই সবুজ কালারটা দেখি আমরা এটা। আচ্ছা এগুলো 450 করে। আচ্ছা আমরা এই কালেকশন ভাই, এই কালেকশনটা ভাই দেখান তো আমাদেরকে।
এই যে ভাই এটাও 450-এর বা ডিজিটাল বাটিক।
এটাও 450-এ দিচ্ছেন।
জি ভাই
তো ভিউয়ার্স এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর কালেকশন, এগুলি মাত্র 450 করে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই, এই যে ভাই দেখেন মাত্র 450 ভাই।
আচ্ছা
ওন্নাটা ভাই আরো সেরকম ওন্না, 5 হাতের ওন্না, সেরকম ওন্না হইব 5 হাতের।
ওনাটা সেরকম অন্য হবে, সম্পূর্ণ 5 হাতের নামাজ অন্য হবে কিন্তু।
এই যে দেখেন নামাজি ওন্নাটা দেখেন, এই যে
দেখেন কত বড় অন্য হবে কিন্তু,
মাত্র দিতেছি ভাই 520 টাকার মাল 450, 450, 70 টাকা মালে পাইকারিতে দিতেছে আমাদের কাছে ব্যবসা করতে আসলে।
মাত্র 450। অবশ্যই
এই যে ভাই আমি আরেকটা গুলো দেখাই দিতেছি, এই যে ভাই কাপড়টা দেখেন, এই যে দেখেন 100 100, 100 100 ভাই।
দেখেন আরেকটা আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে দেখেন গ্লাসটা, এটা ভাই স্ক্রিনশট কি ভাই যারা না দিতে পারে ভাই কিন্তু ইয়া নাই, আপনারা ইমুতে কল দিবেন, ভিডিও কল দিবেন, আমরা মাল দেখে দেখে নিবেন, প্রত্যেকটা মাল থেকে নিতে পারবে, প্রত্যেকটা ভাই সেটিং মাল
আচ্ছা পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা প্রত্যেকটা কালেকশন দেখায় দেখা দিতে পারবেন না? আচ্ছা এটা হচ্ছে ওনারা সম্পূর্ণ 5 হাত। ভাই এখানে তো প্রচুর কালেকশন হয়েছে বাটিক ডিজাইনের ভেতরে না?
ভাই। জি ভাই বাটিক ভাই, এই যে আমি এইটা খুললে দেখা দিচ্ছি ভাই, দেখালে আজকে সারাদিন দেখাইতে পারবো।
আচ্ছা ভাই আমাদেরকে এই ডিজাইনটা ভাই দেখা দেন তো ভাই। আচ্ছা যেটা আর কি বল সারাদিনই দেখান যাবে, কিন্তু কালেকশন তো প্রচুর রয়েছে।
এই যে ভাই আমাদের এখানে আসলে ভাই আপনি মনে করেন যাই 20 পিস নেই হোক, নেক্সট টাইম 100 পিস নিতে হইব।
অবশ্যই মানে কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে, একবার ইনটেক কিন্তু হবে, কাপড় কিন্তু খুব বেটার হবে ভিউয়ার্স।
কাপড় কোয়ালিটি 100% ভাই। এই যে দেখেন ভাই, এটা হচ্ছে যে আরেকটা ডিজাইন, মাত্র দিতেছি 440 টাকা, 440 টাকা।
আচ্ছা, মাত্র 440 টাকা।
এই যে দেখেন একদম, হ্যাঁ ভাই 440।
আচ্ছা, মাত্র 440। আচ্ছা ভাই, 440 টাকা না? অন্যরা আমরা এটা দেখি,
এই যে সালোয়ার কালার ম্যাচিং একবার ওনারা 5 হাতের, ওনারা হইব যে ভাই পাক্কা 5 হাতের নামাজ না।
440-এর ভিতরে প্রচুর কালেকশন রয়েছে আজকে। আরেক, আচ্ছা, ওন্না সম্পূর্ণ পাক্কা 5 হাত নামাজ একটা ওন্না পেয়েছে কিন্তু। আচ্ছা ভাই, আরেকটা কালেকশনে চলে যাবে।
এই যে ভাই দেখেন,
এটা কালেকশন কি ভাই? এই কালেকশন গুলো কি ভাই?
এটা ভাই রানিং যেটা নাকি চলতেছে বল ডিজাইন, ম্যাজিক বল ডিজাইন, এটারও ভাই অসংখ্য কালার।
আচ্ছা, আজকে সব আমার পছন্দ কিন্তু কাপড়গুলো দেখাচ্ছে।
এটা ভাই 100 100 ভাইরাল ডিজাইন যেগুলি নাকি বলা হয়।
দেখেন,
এই যে দেখেন ভাই, এটাও দিতেছি ভাই মাত্র 450, 450 ভাই।
ওরে ভাই কি সুন্দর ডিজাইন। 450-এ দিচ্ছেন।
এটা 520 টাকায় অন্যান্য লাগে বিক্রি করতেছে, আমরা দিতেছি 450, একদম কালার ম্যাচিং সালোয়ার হইব, পাক্কা 5 হাতের নামাজি উন্না হইব।
আচ্ছা, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন, পাক্কা 5000 নামার জন্য হবে।
এই যে ভাই পাক্কা 5 হাতের নামাজি উন্না।
তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, পাক্কা 5000 নামাজ একটা অন্য পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন ভাই ওনারা একদম 5 হাতের নামাজি উন্না ভাই।
অসাধারণ কালেকশন,
পরে আমি দেখা দিচ্ছি এই যে আরি কাজ, একদম জমজম ভিতরে আরি কাজ থাকবে একদম একদম ভাই।
আরি কাজের ভিতর না? আচ্ছা, একদম আরি কাজ থাকবে,
ওন্নাতে সহ আরি কাজ, হাতাতে সহ আরি কাজ, পিছনেও আরি কাজ, পিছনেও ভাই আরি কাজ।
ওড়নাতে সহকারে আরি কাজ, পিছনে আরি কাজ থাকবে।
এইটা ভাই 100 100 ভাই, এই মাল মানে এই মার্কেটে কেউ দেওয়া সম্ভব না।
অবশ্যই
এইটার দাম দিব যেই দাম। এই যে দেখেন, এই যে ভাই, এই যে এটা সামনে ভাই আরি কাজ, পিছনে আরি কাজ ভাই, পিছনেও একদম হাতায় সহ আরি কাজ, হাতাতেও আরি কাজ থাকবে।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু। এটা কি প্রাইস থাকছে ভাই? হাতা তো আরি কাজ করা থাকবে।
এটা যার পছন্দ হইব ভাই স্ক্রিনশট দিয়ে রাখুক, দাম থাকবো ধামাকা একদম।
ওকে, ওকে,
এই যে উন্নাতেও থাকবো আরি কাজ, এটা উন্নত ভাই, সারা বডিতে উন্নত আরি কাজ।
ওড়না তো আরি কাজ করা থাকবে,
এটার দাম দিতেছি ভাই মাত্র 750 টাকা, 750 টাকা ভাই।
মাত্র 750-এ দিচ্ছেন।
900 টাকার মাল, 1000 টাকার মাল, 1000 টাকার মাল দিতেছি 750 টাকা।
আচ্ছা,
এই যে ভাই কালার চাইলে অসংখ্য কালার দিতে পারবো, অভাব নাই ভাই, অসংখ্য নাই।
অসংখ্য কালার রয়েছে না ভাই? অভাব নাই।
এই যে দেখেন কালার, এগুলি ভাই আছে লাক্সারি কটন, লাক্সারি কটন।
আচ্ছা ভাই, এগুলি ক্যাটালগ কি করা আছে ভাই? লাক্সারি কটন আমাদেরকে দেখা দেন তো ভাই, ক্যাটালগ সেটিং থাকবে না?
এই যে ভাই আমি একটা আরি কাজ দেখাইলো, 100 100 মাল।
আচ্ছা, আরেকটা আরি কাজ দেখা দেন,
এইটা ভাই অনেক চলতেছে আমাদের, প্রচুর চলতেছে ভাই।
এটা প্রচুর চলতেছে।
এবারকে ঈদের জন্য স্টক করতেছে, যারা নাকি পাইকারি ব্যবসা করে ওরা মনে করেন স্টক করতেছে এই মাল নিয়ে। এই যে দেখেন, এইটা হচ্ছে যে সামনের পাটটা, পিছনের পাটও ভাই আরি কাজ।
আসলে ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, সামনের পার্ট
এই যে হাতাতেও আরি কাজ, হাতাতেও আরি কাজ।
পিছনের পার্ট আরি কাজ, অসাধারণ।
এটা হচ্ছে যে কালার ম্যাচিং সালোয়ার, ওন্নাটা সহ আরি কাজ ভাই, ওন্নাতেও আরি কাজ।
ওকে, ওড়না সহ আরি কাজ থাকবে।
এই যে দেখেন, এটা ভাই মাত্র দিতেছে 750, 1500 টাকার মাল, মাত্র 750 পাইকারিতে ভাই।
দাম কত রাখবেন ভাই এটা? মাত্র 750। আচ্ছা, মাত্র 750 ভাই।
এই যে লাক্সারি দেখাই দিতেছি ভাই, আমি একটা খুললে দেখাই দিই।
আমাদের এগুলি দেখা দেন ভাই। আচ্ছা, এটা তো আপনার বড় ভাই তৈরি করে না ভাই?
জি ভাই, এটা আমাদের আরেক ফ্যাক্টরি, আমার কোম্পানি বড় ভাই, ওইটা থেকে আমরা মানে করানো।
আচ্ছা, তো এগুলি কিন্তু তারা নিজেরাই তৈরি করে থাকে কিন্তু, তার ভাইয়ের কিন্তু দেখেন চমৎকার কিন্তু কালেকশন।
একদম ভাই। এই যে দেখেন যে ভাই, এটা হচ্ছে যে লাক্সারি কটন ভাই, যেটা বলা হয়।
আচ্ছা, এই যে দেখেন লাক্সারি কটন, এর কাপড় খুব বেটার হবে কিন্তু।
এই যে ভাই দেখেন কাপড় কারে কয়, 80 80 কাপড় ভাই।
ওরে ভাই দেখেন কোয়ালিটি কি, মাথা নষ্ট করা ডিজাইন।
এটা দাম থাকবো ভাই একদম মাথা নষ্ট। 1600 টাকায় ভাই ইসলামপুর বিক্রি করে, আমরা দিতেছি মাত্র 750।
মাত্র 750।
750 ভাই, যাই যত ইচ্ছা 1000 2000 5000 আমরা নগদে দিতে পারবো, কারণ নিজে আমার এটা আমার বড় ভাই নিজে করায় মা।
আচ্ছা, মাত্র 750 টাকা।
এই যে ভাই দেখেন, এই যে ভাই কালার ম্যাচিং সালোয়ার, এই যে ভাই ওন্নাটা 80 80 সুতা, এই যে ভাই 80 80 ভাই যাই না ধরবো ভাই কাপড়টা হয় বুঝবোই না যে এটা 750 কি পাইতেছে।
এটা সালোয়ার কাপড়টা। আর ওড়নাটা ভাই কত রূপ থাকছে? 80-80 সুতার হবে, সম্পূর্ণ 80-80 সুতার থাকছে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
1500 টাকার মাল 750 ভাই। এই যে দেখেন প্রত্যেকটা ক্যাটালগ থাকবে ভাই, প্রত্যেকটা ক্যাটালগ 100%।
এগুলো এক একটা থেকে এক একটা সুন্দর হবে বেশি। প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, ক্যাটালগ যেগুলো থাকবে অবশ্যই সেটিং থাকবে।
এই যে ভাই আমি আরেকটা খুলে দেখাই দিতেছি।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার,
এই যে দেখেন ভাই প্রচুর, আপনি 1000 পিস চান 2000 পিস, আমাদের খালি 1 ঘন্টা সময় দিবেন। এই যে দেওয়ার কোনো সমস্যা নাই ভাই, যত হাজার পিস চায়, অনেকে দেয় মনে করেন মাল দিতে পারে না।
দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
এই যে দেখেন 750 ভাই দিতেছি 1500 টাকার মাল, 1500 টাকার মাল 750।
দেখেন কত সুন্দর একটা কালেকশন, মাত্র 750, অর্ধেক দাম এক কথা বলা যায়।
এই যে অর্ধেক দামে ভাই একটা মালে নিয়ে 700 টাকা লাভ করবে, এক মালে 700 টাকা লাভ।
অবশ্যই। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামাজ ওড়না হবে, নামাজ একটা ওড়না থাকবে, সারাদিন দেখাতে পারবেন।
এই যে দেখেন, এই যে ওন্নাটা 5 হাতের একদম ভাই, দেখাইলে ভাই আজকে সারাদিন দেখাইতে পারবো, দিনও শেষ হইব না ভাই। এই যে ভাই এখানে আমাদের আছে, এই যে এন্দাবার আছে পাকিজা, পাকিজার মাল আছে।
অবশ্যই ভাই, আপনার এখানে তো প্রচুর কালেকশন রয়েছে না? কালেকশন পাকিজার রয়েছে, দেখেন ভিউয়ার্স।
এই যে দেখাই পাকিজা দেখাই দেই এটা, এই যে পাকিজা আমি একটা মাল দেখাই দিতেছি, এটার দাম থাকবো ধামাকা অফার আজকে।
আচ্ছা, পাকিজা একটা দেখেন। আচ্ছা, একটা মাল দেখায় দেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে দেয় সেক্ষেত্রে 3000 5000 টাকার
জি ভাই, যে 510 টাকা বাড়াইলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সব মাল দিয়ে থাকি।
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিচ্ছেন।
জি ভাই, সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে।
আচ্ছা, 5000 টাকার নিচে হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন ভাই
এটা হচ্ছে যে ভাই, ভাই হোম ডেলিভারি ব্যবস্থা আছে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা,
কারণ আমরা ভাই ইনটেক মাল বেশি, আমরা কিন্তু রড খারাপ মাল বেশি না। আমাদের কাছ থেকে আপনারা নিজ স্বার্থে মাল নিতে পারেন বিশ্বাসের উপরে। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
অবশ্যই। এটা প্রাইসটা কি থাকছে ভাই?
এই যে ভাই এটা প্রাইসটা রাখতেছে 450 পাকিজা মাল, মাত্র 450।
মাত্র 450। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 450।
এই যে ভাই দেখেন ওড়নাটা আরো চমৎকার, এই কালার ম্যাচিং সালোয়ার, ওড়নাটাই বোঝা 5 হাতের 100 100 মাল।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, আর
এই যে দেখেন একদম নামাজ ওড়না ভাই।
5 হাতের নামাজ ওড়না।
এই যে দেখেন ভাই, প্রতি সপ্তাহে আমাদের এমন 5 থেকে 10টা নতুন ডিজাইন আসে ভাই।
আচ্ছা ভাই, আপনার এখানে প্রতি সপ্তাহে তো নতুন নিত্য কালেকশন আসে না? আচ্ছা
আমাদের আজকে মনে করেন শুক্রবার আপনি আসছেন, মানে কাস্টমার ঝামেলা, এই কারণে শর্টকাটে একটা ভিডিও করছি।
আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউজ, এখানে কিন্তু প্রচুর কালেকশন রয়েছে, কারণ ভিডিও দেখালে স্যাম্পল কালেকশন দেখাচ্ছে। এখানে ডিজিটাল প্রিন্ট সহ সব ধরনের কিন্তু প্রিন্টের কিন্তু three piece রয়েছে, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, নিশ্চিন্তায় মাল নিতে পারবেন। আর যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।